হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Captain Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্যাপ্টেন নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে হ্যামস্টার কমব্যাটের নিউ আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে হ্যামস্টার নতুন করে কি শুরু করলো যার জন্য এত তোলপাড় শুরু হয়ে গেছে এবং একটা শ্রেণীর লোক বলতেছে যে হ্যামস্টার থেকে আমরা কোনোভাবে পেমেন্ট পাবো না, হ্যামস্টার স্ক্যাম। তো আসলেই কি হ্যামস্টার স্ক্যাম, নাকি হ্যামস্টার এখান থেকে কোনো একটা ওয়েতে ইউজারকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, বা কি তাদের আপডেট, যেটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্যাপ্টেন নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, হ্যামস্টার নতুন করে কি এমন শুরু করলো যার জন্য হ্যামস্টার স্ক্যাম এই গুজবটি ছড়িয়ে পড়েছে। তো দেখেন, হ্যামস্টারের এখানে রয়েছে প্লে গ্রাউন্ড, যেখানে ক্লিক করলে রয়েছে নতুন একটা ইন্টারফেস এবং এই ইন্টারফেসে রয়েছে একটা গেম। যে গেমটা এখানে দেওয়া হয়েছে, এই গেমটা খেলে আপনাকে এখানে নিতে হবে কি, আর এই কি দিয়ে আমরা কি করতে পারবো বা আর কিটাই কেন আমাদেরকে কালেক্ট করতে হবে, এখানে একটু বুঝবেন। আপনি এই ইন্টারফেসে আসার পর প্লে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে রিডাইরেক্ট করতেছে আপনার গুগল প্লে স্টোরে। বিষয়টা ফার্স্ট বুঝবেন যে হ্যামস্টার এখন তার অ্যাপ্লিকেশন থেকে বা টেলিগ্রাম বোর্ড থেকে রিডাইরেক্ট করে অন্য একটা ইন্টারফেস বা প্ল্যাটফর্মে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এখানে আসার পর আমরা দেখতে পারতেছি একটা গেম তারা কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে, যে গেমটার নেম হয়েছে, নামটা হচ্ছে রাইডিং এক্সট্রিম 3D। এটা প্রায় 200 MB plus এবং ইতিমধ্যে 100 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। তার মানে এই গেম থেকে এই গেমে অ্যাড দেখিয়ে কত পরিমাণের ইনকাম তারা করতেছে, যেটা কোটি কোটি টাকার সমপরিমাণ। তো এখন কথা হচ্ছে এখানে কাজটা কি। এখানে আসার পর এই গেমটা আমাদেরকে খেলতে বলা হচ্ছে, ইনস্টল করতে বলা হচ্ছে এবং এই গেমটা খেলার পরে যখন আমরা এই ইন্টারফেসে আসবো, গেমটা খেলার এক পর্যায়ে লেভেল কমপ্লিট করলে আমাদেরকে একটা কোড দেওয়া হবে। সেই কোডটা এখানে দিয়ে রিডিমে ক্লিক করলে একটা কি আমরা কালেক্ট করতে পারবো। এরকম করে প্রতিদিন 4টা কি আমাদেরকে কালেক্ট করতে হবে। এখন ফার্স্ট অপশন যেটা বা ফার্স্ট প্রশ্ন যে কিটা কেন কালেক্ট করব। এখানে রয়েছে মিনি গেম। আপনারা জানেন যে এই মিনি গেম নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, যেখানে একটা পাজল গেমস আছে, পাজল গেমস, সেটা খেলে আমাদেরকে এখানে মিনি গেমটা নিতে হচ্ছে। ক্যান্ডেলস্টিক আছে, সেই ক্যান্ডেলস্টিকগুলো এদিক ওদিক সরিয়ে এই কিটা নিতে হচ্ছে। তো এখান থেকে আমরা একটা কি পাচ্ছি। তো মূলত হ্যামস্টার একটা আপডেটে বলেছে তাদের পক্ষ থেকে একটা অ্যানাউন্সমেন্টে তাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দেখতে পারবো, সেখানে বলা হয়েছে যে মিনিমাম 10 20 মানে 20টা কি আমাদের প্রয়োজন হবে এয়ারড্রপ এলিজিবিলিটির জন্য। এখন আমি যে কথাটা আগে বলে আসছি সেই কথাটাই কিন্তু আস্তে আস্তে ফুলতেছে বা সেটাই কিন্তু প্রমাণ হচ্ছে। কিরকম আমি আগে বলেছিলাম আপনাদের যে হ্যামস্টার ইতিমধ্যে 250 মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার রয়েছে, সে আগের ভিডিওতে বলেছিলাম। কিন্তু এখন যদি আমরা দেখি hamster 300 million plus active user collect করতে সক্ষম হয়েছে। তো সেক্ষেত্রে হ্যামস্টার এত লোককে পেমেন্ট করবে না। যে কথাগুলো আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি যে হ্যামস্টার যে কোনো ওয়েতে চাইবে এই প্রজেক্ট থেকে ইউজার সরে যাক, মানে হচ্ছে এয়ারড্রপ থেকে বঞ্চিত হোক, ঠিক আছে। তো এই প্রসেসে তারা যাতে করে ইউজারদেরকে এয়ারড্রপ থেকে বঞ্চিত করতে পারে তার জন্যই এই নিত্য নতুন আপডেট নিয়ে আসা। তো তারা কি টেকনিক খাটিয়েছে এটা একটু আপনি বোঝেন। তারা এমন একটা ওয়ে আনতেছে যেই ওয়েতে তারা ইনকাম করতেছে এবং ইউজারও তারা কিন্তু এয়ারড্রপ থেকে বঞ্চিত করতেছে। কিভাবে? এখন অনেকেই আছে যাদের ফোনে অ্যাপ্লিকেশন, এখানে 200 এমবির একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর ফোনটা ল্যাগ করে বা হ্যাং করে, কাজ করে না, স্তব্ধ হয়ে যায়। সেই ফোনে অন্য কোনো ওয়ে নেই যে তার কাছে আর ফোন নেই যে সেই ফোনে সে গেমসটা খেলবে। যখন গেমসটা ডাউনলোড করলো, ফোনটা হ্যাং করলো, সে গেমসও খেলতে পারলো না, এখানে কোডও সে নিতে পারলো না এবং তার 20টা কিও কালেক্ট। এটা হ্যামস্টার একটা ইজি প্রসেস, বাট হ্যামস্টার এই যে অ্যাপ্লিকেশন ডাউনলোড এবং অ্যাপ্লিকেশনে গেম খেলা, এটার থেকে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতেছে। তো এখন যারা বলেন যে হ্যামস্টার পেমেন্ট করবে না, তাদের কথা একদিক থেকে সত্য, আর একদিক থেকে একেবারেই সত্য নয়। সেটা হচ্ছে একদিক থেকে সত্য হচ্ছে হ্যামস্টার পেমেন্ট করবে না। কাদেরকে পেমেন্ট করবে না? যারা এয়ারড্রপের জন্য এলিজেবল হবে না তাদেরকে পেমেন্ট করবে না। সেক্ষেত্রে হতে পারে 1 লক্ষ। ইতিমধ্যে হ্যামস্টার ইউজার হ্যামস্টারকে ছেড়ে দিচ্ছে, কারণ এটা লিস্ট হতে লেট নিচ্ছে। আমরা দেখেছি যে জুলাইয়ের শেষের দিকে বা জুলাই মাসে তাদের যে ইভেন্ট ছিল, আমরা এটা ধারণা করেছিলাম যে জুলাইয়ের শেষের দিকে এটা লিস্ট হবে, বাট এটা লিস্ট হয়নি বা জুলাইতে এটা লিস্ট হবে না। কেননা এখানে দেখেন এই প্লেগ্রাউন্ডে ক্লিক করলে আমরা শুধুমাত্র একটা গেম যে এখানে দেখতে পারতেছি তা নয়, এখানে শুধুমাত্র একটা গেম তারা এখন নিয়ে এসেছে বা এই গেমটা অ্যাভেলেবেল আছে, যেটার মাধ্যমে কি আমরা পাচ্ছি। পরবর্তীতে এখানে দেখেন মোর গেমস কামিং সুন, তার মানে খুব শীঘ্রই এখানে আরো গেম অ্যাড করা হবে, তার জন্য আরো সময় তারা নেবে। প্রথমত আমি প্রায় 15 থেকে 20 দিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে hamster Kombat Telegram bot mining এখন যতটা পারে তারা পেছানোর চেষ্টা করবে, কেননা তারা ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, এমনকি প্লে স্টোরে তাদের অ্যাপ্লিকেশন লঞ্চ করে, গেম একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করে কোটি কোটি টাকা ইনকাম তারা করতেছে। তারা চাইবে না যে খুব সহজে এই কোটি কোটি টাকা ইনকাম থেকে তারা বঞ্চিত হোক। তো তারা এখন যে কোনো ওয়েতে আমাদেরকে এখান থেকে বঞ্চিত করার চেষ্টা করতেছে এয়ারড্রপ থেকে। তো আমরা কি করব, আমাদের করণীয় কি? তো দেখেন ফ্রেন্ডস, এতদিন ধরে কষ্ট করে এখানে ইনকাম করেছেন, এত পরিমাণের কয়েন, এত পরিমাণের প্রফিট পার আওয়ার ইনক্রিজ করেছেন, ডেইলি রেওয়ার্ড, ডেইলি চিপার নিচ্ছেন, ডেইলি কম্বো নিচ্ছেন, এখানে লেভেল আপগ্রেড করতেছেন, মাইনিং গেম যেটা আছে মিনি গেম সেটাও আমি প্রোভাইড করতেছি টেলিগ্রাম চ্যানেলে, সেটাও আপনারা নিচ্ছেন। এখন নতুন করে যে প্লেগ্রাউন্ড আছে সেটাও আপনারা নেবেন কিনা, এত কষ্ট করে এসেছেন, এখন যদি এখান থেকে পেমেন্ট না পান তাহলে এই যে বিগত 5-7 মাস এখানে যে কয়দিনই কাজ করেছেন, অনেকে আছে 4 মাস, 5 মাস, 2 মাস, 3 মাস, 1 মাস কাজ করেছেন, সমস্ত টাইমটাই কিন্তু বৃথা যদি আপনি এয়ারড্রপ এলিজেবল না হন। সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, আমি রিকোয়ারমেন্ট করব, যেহেতু একটা পর্যায়ে চলে এসেছে, বিটকয়েন পাম্প করা শুরু করেছে এবং ট্রাম্প বিটকয়েন নিয়ে যে স্টেটমেন্টগুলো দিয়েছে, আমি পরের একটা ভিডিওতে আপনাদেরকে সেটা ক্লিয়ার করব। সেক্ষেত্রে বিটকয়েনের নভেম্বরের আগে আরো পাম্প দেখতে পারবো আমরা, বিটকয়েন প্রাইস ইনক্রিজ হবে। সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা প্রজেক্টই লিস্ট হবে। হ্যামস্টার যে স্ক্যাম প্রজেক্ট এরকম না, হ্যামস্টার রিয়েল প্রজেক্ট পেমেন্টও করবে, বাট কিছু ইউজারকে করবে, কিছু ইউজারকে করবে না। কাদেরকে করবে না? যারা এখান থেকে এয়ারড্রপ এলিজেবল না। আর সেটা কিন্তু হ্যামস্টারই ঘুরিয়ে ফিরিয়ে ট্রাই করতেছে। এখন আমার সর্বশেষ একটা দিন পর্যন্ত হ্যামস্টার লিস্ট হচ্ছে না, সেই কয়দিন পর্যন্ত এই প্রসেসগুলো আপনি কমপ্লিট করবেন। তো এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্টের জন্য। হ্যামস্টার কিন্তু এই প্রসেসে মাল্টিপল, এখন আপনার একটা ফোনে তিনটা অ্যাকাউন্ট আছে, হ্যামস্টার তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। এখন আপনি যদি এই প্লেগ্রাউন্ডে গিয়ে অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে গেম খেলেন, সেক্ষেত্রে যে কোডটা আপনাকে দেওয়া হচ্ছে এই কোডটা কিন্তু আমি আপনাকে দিলে কাজ হবে না, আপনি আমাকে দিলে কাজ হবে না। কেননা প্রত্যেকটা গেম অ্যাপ্লিকেশনের কোড আলাদা আলাদা অ্যাকাউন্টের জন্য। তার মানে হচ্ছে আপনি এখান থেকে ক্লিক করে যে গেমটা ডাউনলোড করতেছেন সেই গেমের কোডটা শুধুমাত্র আপনি এই হ্যামস্টার টেলিগ্রাম বোটেই অ্যাকাউন্টটি ইউজ করতে পারবেন, অন্য কোনো একটা কোড আপনি একবারই ইউজ করতে পারবেন। তো এখন যাদের মাল্টিপল, তারা কিভাবে এই সমস্যা থেকে বাঁচবেন সেই বিষয়েও আমি ক্লিয়ার করব। কারণ আপনারা অনেকেই আমার একটা ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমার ভিডিও দেখে কাজ করেন, আর আমি সবসময় চাই যে আপনারা ফ্রিতে কাজ করেন, ফ্রিতে ইনকাম করেন। সেক্ষেত্রে এখন যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা কি করবেন? দেখেন এখানে যেহেতু আমাদেরকে এটা করতে হবে এবং তারা যতই চেষ্টা করুক আমরা যাতে এয়ারড্রপ এলিজেবল থাকি সেজন্য আমাদের এই কাজগুলো করতে হবে। তো আপনারা কি করবেন, প্রথমত ধরেন এটা আপনার তিনটা অ্যাকাউন্ট, তো আপনি ফার্স্ট যে অ্যাকাউন্ট সেটা লগ ইন করে এখানে এই যে প্লে গ্রাউন্ডে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এই অ্যাপ্লিকেশনটি প্লেতে ক্লিক করে এটা আপনি ডাউনলোড করে নেবেন। এটা প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে আপনার ফোনে প্লে স্টোরে, সেখানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, এটা প্লে করবেন। আমি প্লে করে দেখাচ্ছি না, বাট এটা ইজি প্রসেস, আপনি জাস্ট প্লে করবেন। এবং এটা হচ্ছে একটা সাইকেল গেম, যেখানে আপনি এদিকে হাত দিয়ে টানলে এদিকে সাইকেলটা যাবে, এদিকে হাত দিয়ে টানলে এদিকে সাইকেলটা যাবে, ঠিক আছে। এটা ইজি প্রসেস, সবাই পারবেন, সিম্পল গেম। তো এই গেমটা খেলার পরে 10টা লেভেল আপনি কমপ্লিট করতে মিনিমাম 10 মিনিট 15 মিনিট সময় লাগবে। দেন আপনি কোডটা পাবেন, কোডটা এখানে বসিয়ে রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর আপনি আপনার যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছেন সেটাকে আনইনস্টল করে দিবেন। অ্যাপ্লিকেশন যেটা ডাউনলোড করছেন আপনার ফোন থেকে আনইনস্টল করবেন, আর তারপরে আপনি আবার নতুন একটা হ্যামস্টার অ্যাকাউন্টটাকে ওপেন করে আবার এই প্লে গ্রাউন্ডে আসবেন। আবার এখানে আসার পর এই যে দেখতে পারতেছেন আপনার এই আইকন, এখানে ক্লিক করে আপনাকে আবারও প্লে বাটনে ক্লিক করতে হবে এবং আবারও আপনাকে আপনার প্লে স্টোরে নিয়ে যাবে। দেন আপনি এখান থেকে আবারও এই যে অ্যাপ্লিকেশনটা আছে আবার ডাউনলোড করবেন। এতে করে আপনি যখন আবার নেক্সট টাইম ডাউনলোড করে গেমস খেলে যে কোডটা পাবেন সেই কোডটা এখানে বসিয়ে দিয়ে আপনার নেক্সট অ্যাকাউন্টটা আপনি কিটা নিয়ে নিতে পারতেছেন। তো দেখেন এমন একটা সময় আসতে পারে এখন যারা ভাবতেছেন যে এই কি নেব না, এই কি না নিলেও আমাদের কিছু হবে না বা আমরা পেমেন্ট পাবো, তো সেক্ষেত্রে আমি বলে রাখি, দেখেন নোট কয়েন লিস্ট হওয়ার আগেও অনেক কিছু ছিল, বাট নোট কয়েন আর হ্যামস্টার এক না, নোট কয়েন নোট কয়েনের মতোই ছিল, বাট এই হ্যামস্টারের এই কিগুলোর মূল্য অনেক হতে পারে। তারা বলেছে যে 20টা কি আপনাকে রাখতে হবে, 20টা চাবি। সেক্ষেত্রে আপনি দেখবেন একটা পর্যায়ে যখন এটা লিস্ট হবে তখন এই এক একটা কির ভ্যালু অনেক হবে। যেমন আপনার কাছে 10টা কি থাকবে, তখন আপনি ভাববেন যে আমি যদি আর 10টা কি নিতাম তাহলে এখান থেকে অনেক পরিমাণের ইনকাম করতে পারতাম, তখন একটা আফসোস করবেন। সেক্ষেত্রে আপনাদের যাতে আফসোস করতে না হয় সেক্ষেত্রে আপনারা এটা ট্রাই করবেন। যাদের মাল্টিপল রয়েছে তাদের এই কষ্টটা করতে হবে, যাদের ওয়াইফাই রয়েছে তাদের সমস্যা নেই, বা যাদের এমবি কিনে কাজ করতে হচ্ছে, ম্যাক্সিমাম ইউজার রয়েছে যারা এমবি কিনে কাজ করে, সেক্ষেত্রে তাদের জন্য খুবই কষ্টদায়ক, কারণ 200 এমবি কেটে নেবে প্রতিবার এই গেমসটা ডাউনলোড করার জন্য। এবং এই গেমসটা কিন্তু অফলাইন খেললে হচ্ছে না, এটা আপনাকে অনলাইনেই খেলতে হবে, মানে ডাটা কানেকশন রেখে। এবং এখানে একের পর এক অতিরিক্ত অ্যাড শো হয়, যার জন্য আমি গেমসটা খেলে দেখাচ্ছি না আপনাদেরকে। তারপরেও এত কষ্ট যেহেতু করে এই পর্যন্ত এসেছেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্টে প্লেতে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করবেন, গেম খেলে কোড বসাবেন, রিডিম করবেন, আবার অ্যাপ আনইনস্টল করে আবার আরেকটা অ্যাকাউন্টে ঢুকে সেটাকে লগ ইন করে আবার নতুন করে গেম খেলে এটাকে নিয়ে নেবেন, কোডটা নিয়ে রিডিম করে নেবেন। কারণ এখানে মিনিমাম আপনি 20টা কি বা 20টা চাবি আপনার যখন হয়ে যাবে, তারপর আপনি দেখা গেছে এটা না নিলেও হবে, বা আপনি পরে ধাপে ধাপে নিলেন, একদিন নিলেন না একদিন নিলেন, দুই দিন নিলেন না একদিন নিলেন, এরকম করলেও হবে। বাট আপনাকে প্রথমত 20টা কি এখানে কালেক্ট করে রাখতে হবে এয়ারড্রপ এলিজিবলের জন্য। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।